আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে readymade ড্রেস নিয়ে। সো readymade ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার গাউনের মধ্যে আসছে, নতুন মধ্যে, জর্জের ভিতরে ইনার আছে, নিচে র্যাফেল করা, ফুল ড্রেসটা কাজ করা, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওনাটা থাকবে কাজ করা।
এটা একদমই নতুন আসছে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম প্রাইস অনলি পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা পাবেন।
এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই থ্রি পিসটা, এটার মধ্যেও আপনারা কালার পাচ্ছেন। তো এটা হচ্ছে নতুন আসছে, ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওনাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপু মাত্র পনেরোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে কয়েকটা।
কালারগুলো দেখাচ্ছি,
এটা হচ্ছে আপনার নুড কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। এটা জামাটা সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার হবে এবং ওড়না হবে, প্রাইসটা একই থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাই আপনাদেরকে। নেক্সট এটা একটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়নাটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রাইসটা একই পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে মেরুন কালার, এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, সেম দাম পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে রেড কালার গাউনের মধ্যে, ফুল ড্রেসটা জরি আর সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে পুরোটাই কাজ করা, চার দুই সাইডে কাটওয়ার্ক করা। এটার দাম পড়বে
এটা পড়বে আপু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা গাউন আছে, এটা হোয়াইটের মধ্যে, ফুল ড্রেসটাই কাজ করা এবং হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ, ভিতরে ইনার থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট এটা হোয়াইটের মধ্যে, এটা ফুল বডিতে কাজ হবে, হাতায় কাজ, জামার নিচে কাটওয়ার্ক করা, রেসটা করা হয়েছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নাটাও কাজ করা।
এটা রেজিস্টার করা হয়েছে আপু, এখন অর্ডার দেওয়া যাবে।
দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
নেক্সট এটা হোয়াইটের মধ্যে, ফুল বডি, হাতা, জামার নিচে সম্পূর্ণটাই কাজ করা, নতুন চলে আসে এটা, সালোয়ার আছে এবং থাকবে ওড়না, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা। এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট এটা একটা থ্রি পিস আছে, চারটা কালার হবে, এটা ফুল বডি কাজ করা, হাতায় কাজ, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচে কাজ হবে এবং ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে। এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, সো
প্রত্যেকটারই আপু সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজ হবে।
ফোরটি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই থাকছে।
মাত্র তেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে ক্রিম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা রাখে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটাও সিমিলার ভাবে কাজ করা এবং সালোয়ার থাকবে, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, এটা নায়রা থাকবে, বডিতে হাতায় জামার নিচে কাজ করা এবং সাইড থেকে ফাড়া থাকবে, নায়রা হবে এবং রিস্টক করা হয়েছে, ওড়নাটা কাজ করা।
এটাও রিস্টক করা হয়েছে আপু,
এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। কালার থাকবে টোটাল চারটা। জি, চোদ্দশো পঞ্চাশ,
ওকে, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটা একই দাম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার gown, বডিতে হাতায় এটা হচ্ছে কাজ করা গর্জিয়াস, এবং সালোয়ারটা প্যান্ট কাটিং, ওনার দুই সাইডে হচ্ছে কাজ করা থাকবে জরিয়ার সিকোয়েন্স। এটার দামটা পড়ছে, কালার দেখাচ্ছি রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা থাকবে আপু।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা নায়রা আছে, ফুল বডিতে কাজ করা, ম্যাচিং কাজ, সাথে গোল্ডেন সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, আর থাকবে হচ্ছে ওড়না। প্রাইসটা পড়ছে এটা, কালার দেখাচ্ছি মেরুন আর একটা হচ্ছে হোয়াইট, পাঁচটা কালার হবে।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ। কালার হবে টোটাল পাঁচটা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা এবং সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়ছে, ওকে, দেন এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ
ওকে, দেন আরেকটা হবে মিষ্টি কালার, মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
ওকে, দেন এটা একটা থ্রি পিস আছে, এটা কিন্তু হিট একটা ড্রেস, ফুল ড্রেসটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা এবং এটার সাথে সালোয়ারের নিচেও কাজ আছে এবং ওড়নাটাও কাজ করা। প্রাইসটা পড়ছে
মাত্র চোদ্দোশো পঞ্চাশ আপু। কালার থাকবে দুইটা।
জাম কালার, এটা হচ্ছে রেড কালার, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু ইনারে কাজ করা থাকবে, ভিতরে ইনার দেওয়া থাকবে।
ইনার থাকবে, সালোয়ার সালোয়ার ওড়না থাকবে, চোদ্দোশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে, এটা গারারা হবে, এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ, এটার সাথে আছে গারারা, গারারাটাও খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটাও কাজ করা।
জি, এটা কালার হবে দুইটা,
দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
আরেকটা হবে রেড কালার, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো এটা একটা থ্রি পিস আসছে ফুলকারি, এটা রিস্টক করা হয়েছে, ফুল ড্রেসে মাল্টি কালারের কাজ, হাতায় সালোয়ারের নিচে এবং ওড়নাটা পুরোটাই হচ্ছে মাল্টি কালারের কাজ করা থাকবে। এটার দাম পড়বে,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু,
কালার দুইটা, ক্রিম কালার আর একটা হবে হোয়াইট কালার, তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ থাকছে।
তেরোশো পঞ্চাশ।
ওকে, সো জানিতে চাচ্ছেন চবেন women's care B D, New Market City complex, Biswas builders, shop number হচ্ছে একশো সাত, তৃতীয় তলার।
জি, কই কাট কো,
ফোন নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
কাট কো ওটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।